আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো সাজনা পাতার ভর্তা। এই পাতাটি খুবই হেলদি একটি পাতা। এই পাতার গুণাগুণ বলে শেষ করা যাবে না, খুবই গুণসম্পন্ন একটি পাতা। এই পাতা অনেকে অনেক রকমভাবে খায়, তবে আজকে আমি ভর্তা বানাবো। এই তো এখানে আমি কড়াইতে শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন আমি তেলের মধ্যে শুকনো মরিচগুলো কিছুটা ভেজে নিব। আর আজকে আমি ভর্তা বানানোর জন্য সকালবেলা গাছ থেকে সাজনা পাতা পেড়ে নিয়ে আসছি। এখানে আমি কিছু রসুন কুচিও দিয়ে দিলাম, আস্ত রসুন। এখন রসুনগুলো আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিব। আর ভর্তা তৈরি করার জন্য আমি নরম ও কচি সাজনা পাতা ব্যবহার করছি। এতে ভর্তাটা অনেক নরম ও সফট আর খেতে অনেক বেশি ভালো লাগে। এই সাজনা পাতা কিন্তু ডায়াবেটিস, শরীরের কোলেস্টেরল নিয়ন্ত্রণে অনেক বেশি ভূমিকা পালন করে। তাছাড়াও আরও অনেক উপকারিতা আছে এই পাতার। তাছাড়া এই সজনের কোনো অংশই কিন্তু ফেলে দেওয়ার মতো না। অনেকে এই সাজনা ডাল দিয়ে রান্না করে খায়। ডাল দিয়ে সজনে রান্না এই খাবারটি আমার খুবই পছন্দের একটি খাবার। তাছাড়া অনেকে এই সজনে পাতা শুকিয়ে গুঁড়ো করে জুস বানিয়ে খায়, পানির সাথে মিক্স করে খায়, অনেকে অনেক রকমভাবে খায়। এই তো এখানে আমি সাজনা পাতাগুলো খুব ভালো করে পরিষ্কারভাবে ধুয়ে কিছুক্ষণ তাওয়াতে টেলে নিচ্ছি। পাঁচ ছয় মিনিটের মতন ভালো করে টেলে নিতে হবে যাতে পাতাটা নরম ও সফট হয়ে যায়। তারপর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আর আপনারা কে কে ভর্তাটা বানিয়ে খেয়েছেন এইভাবে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি এর আগে কখনো এইভাবে খাইনি, তবে খেয়ে আমার কাছে অনেক মজা লেগেছে। আমি এভাবে কয়েকদিন পরপরই বানিয়ে খাই। এই তো এখানে আমি ভর্তার সব উপকরণ রেডি করে নিয়েছি। এরপর আমি চলে গেলাম পাটায় ভর্তা বানানোর জন্য। আপনারা চাইলে ব্লেন্ডার করেও নিতে পারেন, তবে কেন জানি আমার যে কোনো ধরনের ভর্তা, শুটকির ভর্তা, যে কোনো ধরনের ভর্তাই পাটায় বেটে বানালেই খেতে বেশি ভালো লাগে। পাটায় বেটে ভর্তা বানালে ভর্তার স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। ব্লেন্ডারে বানালে আমার কাছে মজা লাগে না। এই তো এখানে আমি লবণ ও শুকনো মরিচগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি দুই পিস মাছ নিয়েছিলাম, ভেজে মাছগুলো দিয়ে দিচ্ছি। অনেকে ভর্তাটা মাছ ছাড়াও বানায়, তবে আমার কাছে মাছ দিলে মনে হয় যেন ভর্তার টেস্ট আরও বেশি বেড়ে যায়। আমি যে কোনো ধরনের ভর্তাতেই মাছ ব্যবহার করি। এক তারপর এখানে আমি পেঁয়াজ, রসুন যেগুলো ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। এরপর এখানে আমি পাতাগুলো দিয়ে নিচ্ছি। পাতাগুলো দিয়ে আমি এখানে ভালো করে বেটে নিব। এই যে এখানে আমার ভর্তা রেডি। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।